Students, welcome to this channel. আজকের বিকেলের ক্লাসে আমি তোমাদের স্বাগত জানাই। কালকের 5:30 ক্লাসে আমি তোমাদের করাতে পারিনি, তার জন্য আমি আগে থেকে তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। তো এই ক্লাসটিতে আমি তোমাদের সাথে আলোচনা করব জিকের বিভিন্ন টপিক নিয়ে, যে সমস্ত প্রশ্ন আলোচনা করব যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। চলো শুরু করি। প্রথম প্রশ্ন, রাগমালার চিত্রগুলি কোন বিশেষ ধরনের চিত্রশৈলীতে আঁকা হয়েছে? রাগমালার চিত্রগুলি কোন বিশেষ ধরনের? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, ডেকান রীতি বা ডেকান স্টাইল যেটা বলতে পারো, ঠিক আছে। রাগমালার চিত্রগুলিকে ডেকান স্টাইল এই চিত্রশৈলীতে আঁকা হয়েছে। তার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। নেক্সট প্রশ্ন, সংবিধানের 23 নম্বর ধারা অনুযায়ী, মানে সংবিধানের 23 নম্বর ধারা অনুসারে কোনটি নিষিদ্ধ করা হয়নি, মানে কোনটিকে বন্ধ করা হয়নি, নিষিদ্ধ করা হয়নি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, জনগণের উদ্দেশ্যে বাধ্যতামূলক পরিষেবা। মানে জনগণের যদি কখনো কোনো পরিষেবার প্রয়োজন হয় তখন সেই জনগণের উদ্দেশ্যে পরিষেবাটা বাধ্যতামূলক, এটাই নিষিদ্ধ করা হয়নি। 23 নম্বর ধারায় এটা বর্ণিত রয়েছে, ঠিক আছে। নেক্সট, কোন রাজ্য সরকার সম্প্রতি 4 দিনের স্কুল চালে হাম অভিযান শুরু করেছেন? 4 দিনের স্কুল চালে হাম এই অভিযানটা সম্প্রতি শুরু করেছেন কোন রাজ্য সরকার? উত্তর হবে অপশান এ, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব 1 এপ্রিল 2025 4 দিনের স্কুল চলে হাম মধ্যপ্রদেশের রাজধানী শহর ভোপালে উনি চালু করেছেন এই অভিযানটা, স্কুল চলে হাম, ঠিক আছে। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব এটা চালু করেছেন বা শুরু করেছেন। নেক্সট, কোনটি টেকটনিক জলাভূমি? অপশান যেগুলো রয়েছে তার মধ্যে টেকটনিক জলাভূমি কোনটি? অপশান কি কি রয়েছে দেখতে পাচ্ছ? উত্তর হবে অপশান বি, নীলনাগ, যেটা হচ্ছে জম্মু ও কাশ্মীরে রয়েছে জলাভূমিটা। টেকটনিক জলাভূমি বলতে কি বোঝায়? যা টেকটনিক্সের মানে ফলে সৃষ্টি হয়, that is ভূত্বকের গঠন বা ভূত্বকের অবনমনের ফলে যে জলাভূমি বা হ্রদ সৃষ্টি হয় সেটাই হচ্ছে টেকটনিক জলাভূমি, যেটা হচ্ছে কাশ্মীরের নীলনাগ, জম্মু কাশ্মীরের নীলনাগ। নেক্সট প্রশ্ন, পালাঘাট গিরিপথ কোন কোন রাজ্যের মধ্যে অবস্থিত? পালাঘাট গিরিপথ, দেখো অপশান কি কি রয়েছে, কোন কোন রাজ্যের মধ্যে অবস্থিত? কি হবে আনসার? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, তামিলনাড়ু ও কেরল।
পালাঘাট গিরিপথ। পরের প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? অপশান যেগুলো দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কি হবে আনসার? আনসার হবে অপশান এ, পরেশনাথ। ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে পরেশনাথ। নেক্সট প্রশ্ন আমি চলে যাব। পঞ্চসিদ্ধান্তিকা কে রচনা করেন? পঞ্চসিদ্ধান্তিকা, অপশান দেখো কি কি রয়েছে। পঞ্চসিদ্ধান্তিকা কে রচনা করেন? কমেন্ট করে জানাও কি হতে পারে আনসার। পঞ্চসিদ্ধান্তিকা কে রচনা করেন? সঠিক উত্তর অপশন সি, বরাহমিহির, যিনি পঞ্চসিদ্ধান্তিকা রচনা করেন। নেক্সট 8 নম্বর, অর্থ কমিশন সংবিধানের কত নম্বর ধারায় বর্ণিত আছে? অর্থ কমিশন, দেখো অপশন কি কি রয়েছে, কত নম্বর ধারায় বর্ণিত হয়েছে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন এ, 280, 280 নম্বর ধারায়। ঠিক আছে, অর্থ কমিশন বর্ণিত আছে সংবিধানের 280 নম্বর ধারায়। বোঝা গেল? পরের প্রশ্ন যাব, কে সব থেকে বেশিবার বাজেট পেশ করে? সব থেকে বেশিবার বাজেট পেশ করেছেন কে? অপশন দেখো কি কি রয়েছে। সব থেকে বেশিবার বাজেট পেশ করে কে? আনসার কি হবে? উত্তর হবে অপশন বি, মোরারজি দেশাই, যিনি সব থেকে বেশিবার বাজেট পেশ করেছেন, মোরারজি দেশাই। ঠিক আছে, চলো পরের প্রশ্ন।